আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, নবীকে বলা আদেশ করেছেন যে আপনি নসিহত করতে থাকেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোগা নাই যে মানতে হবে, একে মানাতে হবে এমন নাই, আপনি বলতে থাকেন। এই আয়াতে নবীর মাধ্যমে আমাদেরকে সমস্ত সবাইকে আদেশ হয়ে গেল যে আমাদের ইসলামের কথা বলতে থাকতে হবে। কে মানলো কে মানলো না এটা তার ব্যক্তিগত ব্যাপার। এই লক্ষ্যে আমরা বারবার বলতে থাকি, বারবার বলতে থাকি, ইনশাআল্লাহ আমরা সারা জীবন বলতে থাকবো, যতদিন আমাদের জান আছে ততদিন পর্যন্ত আমরা আমাদের কথা ইসলামে, আমরা ইসলামের কথা বলতে থাকবো। তা আপনাদের সম্মুখে আমি এখন একটি বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা হলো, আমাদের সমাজে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে এবং নিজেদেরকে শিক্ষিত বলে জ্ঞানী বলে দাবি করে, তারা ধর্মকে পালন না করার একটি কৌশলগত প্রশ্ন করে। যখনই ধর্ম বিষয়ে কথা এসে যাবে তখনই বলবে যে এত মতভেদ, এত মতভেদ, কোনটা মানবো কোনটি নেব, এ বলছে এ, ও বলছে ওই, এই বলে কথাটাকে মানে ধর্ম মানে বিধানটাকে ও কিন্তু না মানানোর একটা বাহানা, কৌশল। এই কথাটা যখনই তারা বলে তখন আমার সাধারণ যারা মুসলমান বা ধর্মীয় মুসলমান তাদের মধ্যে এক ধরনের দাগ কাটে, তাই তো মতভেদ, এই আলেম বলছে এক কথা, ওই আলেম বলছে এক কথা, এই এই করে এরকম বলছে, তা এত কোনটা কোনটি করবো। তো এ বিষয়ে আমার প্রথম কথা হচ্ছে যে দুনিয়ার এমন কোন বিষয় আছে যার মধ্যে মতভেদ মানে মতভেদ নেই? ডাক্তার, আপনি ডাক্তারি ফর্মুলা দেখেন, এর মধ্যে বিভিন্ন ডাক্তারের মতভেদ আছে। আপনি একই রোগের এক ডাক্তারকে যাচ্ছেন, সে বিভিন্ন ওষুধ লিখছে, আবার আরেকটা ডাক্তারকে যাচ্ছেন, সে আবার মানে আলাদা রকম ওষুধ লিখছে। এমন কৃষি ডাক্তারকে যান, সেখানে বিভিন্ন তার ওষুধ মানে তার মানে প্রত্যেক প্রত্যেক ডাক্তারের ওষুধের মানে প্রসেস আলাদা আলাদা হচ্ছে, বিভিন্ন পন্থায় সে ওষুধ দিচ্ছে। এমনইভাবে সব দুনিয়া যে বড় বড় বিষয়গুলো আছে প্রত্যেক বিষয়ের মতভেদ আছে। এক্ষেত্রে আমরা কি করি বলেন?
যখন ডাক্তারের বিষয়ে বিভিন্ন ডাক্তারের কেউ বললেন যে আপনার এই করতে হবে, কেউ বললে আপনার অপারেশন করতে হবে, কেউ বললেন না আপনার এটা করলে হয়ে যাবে, কেউ বললে এরম করলে হয়ে যাবে। তা আপনি কি আপনি কি ভাবেন যে এত ডাক্তার এত রকম কথা বলছে, আমি চিকিৎসাই করব না, আমি চিকিৎসাই করব না, আপনি কি এটা ভাবেন? তখন কিন্তু আপনি বাঁচার জন্য কোনো একটি ডাক্তারকে নির্দিষ্ট করেন, করে না চিকিৎসার চেষ্টা করেন, নাই ভাবেন যে নাই মরি নাই বাঁচবো বা বাঁচবো, একটা দুটোর মধ্যে একটি হবে, কিন্তু কোনো এক ডাক্তারকে আপনি নির্দিষ্ট করেন। ধর্মের ক্ষেত্রে এই বাহানা কেন? ধর্মের ক্ষেত্রে কি এই কথা কেন? যখন আপনি দেখছি এত মতভেদ আছে, তা আপনি একটা কেন যে কোনো একটা আমল করেন আপনি আগে, শুধু এই বলে পুরো জিনিসটা ছেড়ে দেওয়া, নিজে ছাড়ছেন, আবার দশটা মানুষের মাথার মধ্যে যে সন্দেহ দেখাচ্ছেন যে আমল করছিল। দুনিয়ার ক্ষেত্রে আপনি দুনিয়ার বিষয়ে যদি হাজারটা মতভেদ থাকে, তার মধ্যে থেকেও আপনি কিন্তু একটাকে চয়েস করতেন, তারপরে সেটা নিচ্ছেন। কিন্তু ইসলামিক বিষয়ে যদি মতভেদ এসে যায়, তাহলে কিন্তু আপনি পুরোটাই আউট করে দিচ্ছেন এই এই বলে যে এত মতভেদ কোনটা মানবো। এটা একটা মূর্খমতা, এটা খুব অজ্ঞতা, এটা মানে ধর্মকে একটি কৌশল কৌশলগতভাবে ধর্মকে ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া, অপরের মধ্যে বিষ ঢোকানো। এই জন্য আমি বলবো, যদি মতভেদ এসে যায়, তা আপনাকে সহজ উপায় হলো যে আপনার এলাকার হাক্কানি আলেমরা কোন আমল করছে, আপনি দশটা আপনার এলাকার আলেম যারা বিশ্বস্ত আলেম ওলামা আছে তার কাছে যান, গিয়ে সেটাকে মানে তাদেরকে জেনে নিয়ে আমল করতে থাকেন। আপনার না কিছু না যে আপনি হ্যাঁ আমি একটা ভালো আলেমের কাছে গিয়ে সেটা জেনেছি যে আমল করছি। যেমন আপনি দশটা ডাক্তারের কাছে গেলেন, দশ রকম কথা বললো, তারপরে একটা বিশেষজ্ঞ ডাক্তারের ঠিক করে নিয়ে চিকিৎসা করে মানে শান্তি হয়ে যান, আমি তার ডাক্তার দেখাচ্ছি। এমনইভাবে আপনার এলাকায় যদি আলেম ওলামা বিজ্ঞ আপনার মনে বিশ্বাস হয় যে অমুক আলেম বড় আলেম, হাক্কানি আলেম, আহ সে আলেম কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করেন, উনি যেটা বলেন আমল করেন, আপনাকে দেখতে হবে না কে কি বললো না বললো, আর অত ভাবতে হবে না আপনাকে। এই বাহানা একদম অগ্রহণযোগ্য, আর এটা এটাকে ইসলামকে ছেড়ে দেওয়ার একটা বিশাল বড় বাহানা। ওই জন্য আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করো। এমন ধরনের এই যে মানে মানে যারা এই ষড়যন্ত্রকারী লোকদের থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।